تنحى يا حزن واهجر فؤادا، توكل بجد بعزم فصيح، فإني علمت بأنك نجوى ولبس خبيث مضل.
সবচেয়ে সেরা উপহার আপনার সন্তানকে দিতে পারেন যেটা আল কোরআন। আমরা অনেক মুসলিমরাই আমাদের সন্তানদের কোরআন তেলাওয়াত শিখতে পাঠাই, তারা কিছু কোরআন হেফজ করে, তবে অনারব নাই বললেই চলে। যারা তাদের সন্তানদের শিক্ষিত করে তোলে আরবি ভাষায়, যাতে তারা কোরআন বুঝতে পারে, সরাসরি এমন নাই। সবচেয়ে সেরা যে উপহার আপনার সন্তানকে দিতে পারেন সেটা কোরআন উপহার। আমাদের অধিকাংশই, আমি নিজেও, আমাদের দুর্ভাগ্য যে আমাদের পিতামাতা বুঝতে পারেনি যে আরবি ভাষা হিসেবে শেখাতে হবে আমাদের ছোটবেলায়। একই ভুল আবার করবেন না। এখন দেখেন কিভাবে আপনার সন্তানকে ভাষা হিসেবে আরবি শেখানো যায়। এটা আপনার সন্তানের জন্য সেরা উপহার, এটা সেরা ডিগ্রি আপনি দিতে পারেন। বিশ্বাস করেন, অন্য সব ডিগ্রি কলেজ বিশ্ববিদ্যালয়ের এই দুনিয়াতে সাহায্য করতে পারে নাও পারে, আখিরাতে যদি এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী না করে তাহলে সেটা মূল্যহীন। কিন্তু যদি কোরআন উপহার দেন, আরবি ভাষার উপহার যদি আপনি দেন, ইনশাআল্লাহ, কারণ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন মানুষ মারা যায় তিনটা জিনিস তারপরেও তাকে সওয়াব দিতে থাকে। একটা হলো যে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে যা ব্যয় করে, দ্বিতীয় হলো যে জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে প্রচার করে, এবং তিন নাম্বার নেককার সন্তান যে তার জন্য দোয়া করে। তাই আপনার সন্তানকে সবচেয়ে সেরা যে উপহারটা দিতে পারেন সেটা হচ্ছে কোরআন। এটা তার সারা জীবনের জন্য গাইড। আর যদি এটার অভ্যেস করেন যে প্রতিদিন কোরআন পড়বেন, যে সময়টাকে উপযুক্ত মনে করেন, পরিবারের সবাইকে একত্রিত করেন, মা বাবা সন্তানদের সাথে নিয়ে যতক্ষণ সময় পান তেলাওয়াত করেন, হতে পারে 2 রুকু 3 রুকু, আরবির সাথে সাথে যে অনুবাদটা ভালো বোঝেন সেটা পড়েন। এভাবে প্রতিদিন বুঝে কোরআন পড়লে আপনার জীবনটা বদলে যাবে। আর আমি বলি সব মুসলিম ব্যবসায়ীদের যে আপনার এমপ্লয়ীদের জন্য বাধ্যতামূলক করেন যে প্রতিদিন কোরআন পড়তে হবে। ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনে মাশাআল্লাহ 400-রও বেশি এমপ্লয়ি আছে, সব প্রতিষ্ঠান মিলে আলহামদুলিল্লাহ। প্রতিদিন এটা বাধ্যতামূলক। যখন তারা এসে প্রথমেই তাদের কার্ড সুইপ করে বা আঙ্গুল ছাপ দেয়, আপনারা জানেন নতুন মেশিনে আঙ্গুলের ছাপ এবং হাজিরা রাখে, ঠিক আছে, এভাবেই অফিসে আসে সকাল 10টায়। প্রথমে তাকে যা করতে হয়, কমপক্ষে 15 মিনিট পড়তে হয় কোরআনের 1 রুকু 2 রুকু। পাশাপাশি যে ভাষা ভালো জানে সে ভাষার অনুবাদও তাকে পড়তে হয়।
কিছু লোক হয়তো চিন্তা করবে, প্রতিদিন 15 মিনিট, সপ্তাহে 6 দিন, এক বছরে 12 মাস, 400 এমপ্লয়ি, হিসেব করে প্রতি মাসে লাখ লাখ টাকা জলে যাচ্ছে তাদের। বিশ্বাস করেন, এটা আপনার উপকার করবে। যখন আপনার এমপ্লয়িরা এমনভাবে কোরআন পড়বে, পাশাপাশি অনুবাদ পড়বে, তারা তখন আরো ভালো কাজ করবে, তারা সততা শিখবে, তারা সরল পথে থাকবে। এমপ্লয়ি মুসলিম বা অমুসলিম সেটা দেখার বিষয় না, সে হেদায়েত পাবে। আমাদের এখানে এটা বাধ্যতামূলক যে প্রতিদিন অনুবাদ সহ কোরআন পড়তেই হবে, বাধ্যতামূলক। এখানে আমি সব ব্যবসায়ীদের অনুরোধ করব, যাদের ব্যবসা এমপ্লয়ি আছে, এই বিষয়টা আপনার প্রতিষ্ঠানে বাস্তবায়ন করেন, ইনশাল্লাহ এতে আপনার উপকার হবে। আরো পদ্ধতি আছে, আপনি কোরআন পড়তে পারেন প্রথম থেকে শেষ পর্যন্ত, এভাবে পড়ে শেষ করেন। যদি সূচিপত্র দেখে পড়তে চান, জানতে চান কোরআনে নারীদের সম্পর্কে কি বলা হয়েছে, জান্নাতের ব্যাপারে কোরআন কি বলছে, ফেরেশতা সম্পর্কে কোরআন কি বলছে, টপিক অনুযায়ী, অথবা কোরআন খুলে যা পান তাই পড়েন বিভিন্নভাবে। তবে দেখতে হবে প্রতিদিন পড়ছেন কিনা। নিয়মিত কোরআন পড়াটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আর যেহেতু লেকচারটা ইংরেজিতে, মাশাআল্লাহ 50টিরও বেশি ভিন্ন ভিন্ন ইংরেজি অনুবাদ আছে কোরআনের, 50টিরও বেশি। আর আমাদের প্রতিষ্ঠানে 50টিরও বেশি বিভিন্ন ভাষায় কোরআনের অনুবাদ আছে। অনেক অনুবাদ আছে আমাদের প্রতিষ্ঠানে, 50টিরও বেশি বিভিন্ন ভাষা। ইংরেজি অনুবাদে যেটাকে আমি সবচেয়ে সেরা বলবো সেটা আব্দুল্লাহ ইউসুফ আলীর। আমি যে অনুবাদগুলো পড়েছি আমার মনে হয় এটা সবচেয়ে বোধগম্য। আর এটা করতে তার সময় লেগেছিল 40 বছর। আর যদিও তার ইংরেজি কিছুটা প্রাচীন, মানে বিবলিক্যাল, ই থি থো, তবে অনেকটা আরবির কাছাকাছি। নর্মাল ইংরেজিতে যখন ইউ বলেন এটা একই রকম। আরবিতে দেখবেন তুমি বলতে মহিলাদের জন্য একরকম, পুরুষদের জন্য অন্যরকম, এক বচন আলাদা, দ্বিবচন আলাদা, বহুবচন আলাদা, 6 ধরনের, আন্তা আন্তি সবগুলো। ইংরেজি একটা ইউ হোক সেটা পুরুষ এক বচন বা মহিলা এক বচন, পুরুষ দ্বিবচন বা মহিলা দ্বিবচন, পুরুষ বহুবচন বা মহিলা বহুবচন, 6টার সবগুলো একই রকম ইউ সংক্ষিপ্ত। তাই এই প্রাচীন ইংরেজি বেশি কাছাকাছি। আধুনিক লোকদের জন্য বুঝতে কঠিন হতে পারে, তবে অন্যরা এটাকে সহজ করে নিয়েছে। কিন্তু আব্দুল্লাহ ইউসুফ আলীর সব মিলিয়ে আমি মনে করি যে ব্যাখ্যা দিয়েছে, যে ফুটনোট এবং টপিক ভিত্তিক সূচিপত্র, আমি রিকমেন্ড করব অমুসলিমদের জন্য, পাশাপাশি মুসলিমদের জন্য এটা অন্যতম সেরা ইংরেজি অনুবাদ। আরেকটা হচ্ছে সহিহ ইন্টারন্যাশনাল, যেটা কয়েক বছর আগে অনুবাদ করেছেন 3 জন আমেরিকান ন মুসলিম বোন।
আর ইংলিশটা খুবই সাধারণ এবং অনেক আধুনিক। আরেকটা অনুবাদ হচ্ছে the Nobel Quran, Taqiuddin Helali এবং ডক্টর মহসিন খানের। তবে এটা অমুসলিমদের দিতে আমি ঠিক রিকমেন্ড করব না, মুসলিমদের জন্য ঠিক আছে, কারণ অনেক ব্র্যাকেট রয়েছে, ফুটনোটগুলোতে অনেক হাদিস রয়েছে, যেমন বুখারী, মুসলিম, যা মুসলিমদের জন্য ভালো, কিন্তু অনেক ব্র্যাকেট রয়েছে, বুঝতে সমস্যা হতে পারে কে বলছে, আল্লাহ নাকি যে অনুবাদ করেছে সেগুলো তার কথা। তাই যদি ফুটনোট দেন সমস্যা নেই, কিন্তু অসংখ্য ব্র্যাকেট দিলে বুঝতে সমস্যা হতে পারে এটা কার কথা, অনুবাদকের নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। সুতরাং এই কারণেই ভালো বুখারী মুসলিমের রেফারেন্স থাকা সহিহ হাদিস। তবে অমুসলিমদের ক্ষেত্রে আমি বলবো এটা দেওয়া উচিত না। আরেকটা অনুবাদ আছে, সেটাও ভালো, মাওলানা আব্দুল মজিদ দরিয়াবাদীর। এটা কম্পারেটিভ রিলিজনের জন্য ভালো। তিনি রেফারেন্স দিয়েছেন বাইবেল থেকে, হিন্দু ধর্মগ্রন্থ রেফারেন্স দিয়েছেন, 4টা খণ্ডে পাওয়া যায়। আরেকটা হচ্ছে মারমাদুক পিকথল, মোহাম্মদ মারমাদুক পিকথল, তিনি একজন ব্রিটিশ, তার অনুবাদটা ভালো, তবে কোনো ব্যাখ্যা দেওয়া হয় নাই। আরেকটা ভালো অনুবাদ মোহাম্মদ আসাদের, মোহাম্মদ আসাদের অনুবাদটাও ভালো, তিনি প্রায় জামাকশারীর উদ্ধৃতি দিয়েছেন এবং আরবির মূল শব্দটাও দিয়েছেন। তবে সতর্ক থাকতে হবে, কারণ জামাকশারীর তাফসির যুক্তি নির্ভর, অনেক সময় সহিহ হাদিস থেকে দূরেও সরে গেছে, সুতরাং সতর্ক থাকতে হবে। আমি সাধারণত অগ্রাধিকার দিচ্ছি যেটা সরাসরি আরবি থেকে সেই ভাষায় অনুবাদ করা হয়েছে, যেমন ইংরেজি অনুবাদ সরাসরি আরবি থেকে ইংরেজি অনুবাদ করা হয়েছে, সেগুলো ভালো। আরও কিছু অনুবাদ আছে যেগুলো আরবি থেকে উর্দু, তারপর আবার ইংলিশ, যেমন মাওলানা মওদুদির শামস পীরজাদার দাওয়াতুল কোরআন, সেগুলো ভালো, তবে ভুল থাকার সম্ভাবনা বেশি আছে, কারণ কেউ আরবি থেকে উর্দুতে অনুবাদ করেছে, তারপর উর্দু থেকে ইংরেজি করেছে, যেটা মাওলানা মওদুদির অনুবাদের ক্ষেত্রে হয়েছে। আর দ্বিতীয় সংস্করণে দ্বিতীয় অনুবাদ জাফর ইসাক আনসারিটা অনেক ভালো। এই হলো কিছু অনুবাদ যেগুলোর নাম বললাম। আরও একটা আছে টিভি ইরভিং এর, টিভি ইরভিং এর অনুবাদটা আমেরিকান ইংলিশ। এছাড়াও কিছু অনুবাদ আছে। আলোচনা শেষ করার আগে একটা বার্তা দিতে চাই, যা আল্লাহ কোরআনে বলেছেন, সূরা হাশর অধ্যায় নম্বর 59 আয়াত নম্বর 21। আল্লাহ বলেছেন যে যদি পাহাড়ের উপর এই কোরআন নাজিল করা হতো তাহলে অবশ্যই তা বিনীত ও বিদীর্ণ হয়ে যেত। তার মানে যদি কোরআন পাহাড়ের উপর নাজিল করা হতো আর পাহাড়ের যদি অনুভূতি থাকতো, পাহাড় তখন বিনীত হতো এবং তা বিদীর্ণ হয়ে যেত। কিন্তু আমাদের মুসলিমদের কোনো পরিবর্তন নেই। কেন? কারণ আমরা এটা বুঝি না। আল্লাহ বলছেন যদি পর্বত, আপনারা জানেন পাহাড় শক্তিশালী কোনো কিছুর নিদর্শন, শিলার মতো একটা জিনিস, যদি পাহাড়ের উপর কোরআন নাজিল করা হতো পাহাড় বিনীত হতো এবং বিদীর্ণ হতো। কিন্তু মানুষের কিছুই হচ্ছে না। আমাদের মুসলিমদের কোরআন বুঝে পড়তে হবে। আমরা যদি পিছনের ইতিহাস দেখি, মুসলিমরা পৃথিবীতে শীর্ষে ছিল। এখন আমরা মুসলিমরা নিচে পড়ে যাচ্ছি। কেন? আগে আমরা মুসলিমরা পৃথিবীর শীর্ষে ছিলাম, কারণ আমরা কোরআন এবং সহিহ হাদিসের কাছে ছিলাম। আর এখন আমরা নিচে পড়ে যাচ্ছি, কারণ আমরা আমাদের ধর্মীয় গ্রন্থ থেকে দূরে সরে গেছি, কোরআন এবং সুন্নাহ থেকে দূরে। যদি কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে আসি, ইনশাল্লাহ আমরা মুসলিমরা আবার পৃথিবীর আলো বহনকারী হতে পারবো। আমার আলোচনা আমি শেষ করতে চাই নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস দিয়ে, যেটা আছে সহিহ বুখারীতে, হাদিস নাম্বার 5027, বুখারীর পুরাতন সংস্করণ, ভলিউম নম্বর 6, হাদিস নাম্বার 545। সেখানে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন
খায়রাকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু।
যে তোমাদের মধ্যে সেই উত্তম যে কোরআন শিখে এবং অন্যদেরকে তা শিক্ষা দেয়। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।